হ্যালো বন্ধুরা, Free Cad Design Training চ্যানেলে আমি তোমাদের বন্ধু মলয়। আজকে একটা তোমাদের ভিডিওতে অ্যাকচুয়ালি এই রিকোয়েস্টটা অনেক দিন আগে ছিল, আর এটা একটা আমার শ্রীলঙ্কা বন্ধু, সেই ভাই অনেক দিন আগে আমাকে রিকোয়েস্ট করেছিল যে দাদা আমরা যে স্টিল ফাইল করি, স্টিল ফাইল প্রবলেম যদি থাকে তো আমরা কিভাবে ঠিক করব। সেই ভিডিওটা আমি মনে হচ্ছিলো দিয়েছিলাম, কিন্তু সেই ভাই খুঁজে পাচ্ছিল না। তো আমি আর একটা অন্যভাবে তোমাদের আবার মানে ক্লিয়ারভাবে বুঝিয়ে দিচ্ছি। একটু যারা দেখেছো তাদের তো কোনো ব্যাপার নয়, বা যারা দেখোনি আবার ভালোভাবে একটু দেখে নাও। সিম্পল কাজ, যদি প্রবলেম থাকে আমরা স্টিল ফাইল যখন করি, এই ডিজাইনটার জয়েন নিয়ে তোমাদের ভিডিও দিয়েছিলাম কালকে ভিডিওতে। আজকে তোমাদের এটা স্টিল ফাইল করার সময় আমরা কি প্রবলেম চেক করব, প্রবলেম আছে কাজে কি না নেই সেটা চেক করে নেব। সেটা চেক করার জন্যই আজকে সেইভাবেই তোমাদের ভিডিওটা বোঝাবো বা দেখাবো। অনেক সবাই জানে, অনেক সবাই জানে না। তো এটা বিশেষ করে আমি ওই আমার যে বন্ধু শ্রীলঙ্কা থেকে রিকোয়েস্ট করেছিল, শ্রীলঙ্কাতে জব করে, তো সেই ভাইয়ের জন্য আমি স্পেশালভাবে বানাচ্ছি। তো এটা যদি কারোর হেল্প হয়ে থাকে অবশ্যই তোমরা সেইভাবে প্রথম থেকে দেখো মনোযোগ দিয়ে। তো চলো ভিডিও শুরু করার আগে তোমাদের বলবো, তোমরা যারা আমার channel new student new viewer, তোমাদের প্রত্যেককে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে সেট করে দিও, যাতে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আসতে থাকে আর আমার ভিডিও দেখে তোমরা কাজ শিখতে পারো। ভিডিও ভালো হলে অবশ্যই একটা লাইক করে দিও, আর বন্ধুদের বেশি বেশি শেয়ার করো। শেয়ার করতে ভুলবে না, কারণ আমার চ্যানেলটা সম্পূর্ণ একটা ইনস্টিটিউট, সেইভাবে কাজ দেখানোর চেষ্টা করি যাতে কেউ কিছু শেখে, ঠিক আছে? কিছু শেখে বলতে যতটা দেখবে ততটাই শিখবে। সেইভাবে আমি ভিডিও দেখানোর চেষ্টা করি বা বোঝানোর চেষ্টা করি, যেগুলো অন্য চ্যানেলে পাবে না। এটা হচ্ছে ব্যাপার। তো চলো দেখাচ্ছি। তো আমি এগুলো টোটাল আপাতত হাইড করে দিচ্ছি, ঠিক আছে? দেখো হাইড করার আগে তোমাদের একটা বলে দিচ্ছি। দেখো হাইড করার আগে সবথেকে আমি তোমাদের মেন একটা কথা বলে দিচ্ছি। স্টোনগুলো দেখো হাইড করছি আমি, স্টোনগুলো টোটাল হাইড করলাম। তো হাইড করার পরে আমরা টোটাল সিলেক্ট করি স্টিল করার জন্য। স্টিল করার আগে আমরা চেক করে নিই, ঠিক আছে? কিভাবে চেক করি? টোটাল সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে দেখো এখানে অ্যানালাইজে যাবে, অ্যানালাইজে গিয়ে তোমরা দেখো এজ টুল, ঠিক আছে? এজ টুলে গিয়ে শো এজ, দেখো শো এজ শো করছে। এখানে দেখো তোমরা বুঝতে পারবে এই যে কালারটা হয়ে আছে, দেখো এই কালারে কিন্তু দেখো এই কালারটা টোটাল চলে গেল, যে কালারটা পিঙ্ক কালার যেটা হয়েছিল, সরি পার্পেল কালার, এই যে এই কালারটা দেখো যখন টোটাল সিলেক্ট করলাম এই পার্পেল কালারটা সিলেক্ট হয়েছিল, পুরো পার্পেল হয়েছিল। তো যখন এটা আমরা ন্যাগারেজ চেক করছি, দেখো এখানে ন্যাগারেজ, এখানে দেখো দুটো ন্যাগারেজ আছে, ঠিক আছে? দুটো ন্যাগারেজ আছে, দেখো ওখানে তোমরা দেখে নিতে পারবে টু ন্যাগারেজ। এখানে দেখো এই পিসগুলোর মধ্যে কিন্তু শো করছে না, এই পিসগুলোর মধ্যে শো করছে না, শো করছে দেখো এখানে কালার শো করছে। তোমাদের যেটা আগেবারে বলেছিলাম অনেকেই দেখেছো অনেকেই দেখোনি, তো আরও একবার ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। এই ধরনের ভিডিও কিন্তু আর আমি দেখাবো না, এটা স্পেশাল করে আমি সেই বন্ধুর জন্য তো মানে আবার আমাকে দিতে হলো। যদি আরও কারোর হেল্প হয়ে থাকে অবশ্যই তোমরা সেইভাবে দেখে নেওয়ার চেষ্টা করো, কারণ সেই শ্রীলঙ্কার বন্ধু আমাকে অনেক করে রিকোয়েস্ট করেছিল। আমি একটু চাপের মধ্যে আছি, এখনও আছি। যে সময় আমাকে রিকোয়েস্ট করেছিল সেই সময় প্রচুর চাপের মধ্যে ছিলাম আমার ইনস্টিটিউট নিয়ে, তো সেইভাবে আমার ইনস্টিটিউট চালু হয়ে গেছে। আর ইউটিউবে ভিডিও সেই মতনভাবে দেওয়ার চেষ্টা করছি আপাতত, আগের মতনভাবে ফিরে যাব আবার, নতুনত্ব কাজ দেখাবো। আর যেই ডিজাইনটা মানে প্রথম দেখাবো সেটার কমপ্লিট করে নেক্সট বার মানে পরের ভিডিওতে টোটাল কমপ্লিট করে একটা একটা ডিজাইন কমপ্লিট করব। এই নয় যে মিক্স ডিজাইন দেখাবো তোমাদের, এবার থেকে টোটাল সেইভাবেই আমি তোমাদের বলে দিয়েছি, ভিডিওতে ইনফর্ম করে দিয়েছি। যা ডিজাইন দেখাবো, একটা ডিজাইন যদি আমি আজকে দেখাই সেটা তারপরের দিন আবার পার্ট 2টা দেখিয়ে দেবো। যদি সেটা পার্ট 2-তে কমপ্লিট হয়ে যায় তো ভালো, নাহলে পার্ট 3-তে যদি কমপ্লিট হয় পার্ট 3 তারপরে মানে 3 দিনের মাথায় সেটা কমপ্লিট করে দেখাবো, ঠিক আছে? এই হচ্ছে আমার সিস্টেম, মানে ভিডিওর মধ্যে চেঞ্জ হলো, ডিজাইনের মধ্যে চেঞ্জ হলো, আপডেট করলাম একটু। দেখো এবারে বলে দিচ্ছি, দেখো এই কালারটা কিন্তু শো করছে, দেখো ছোট করছি, ছোট করলে তোমরা বুঝতে পারবে। এখানে দেখো ন্যাগেটেজ, এখানে 2 ন্যাগেটেজ আছে, 2 মানে এখানে একটা ওপরে একটা। দেখো যতগুলো প্রবলেম আছে ততগুলো এখানে নাম্বার শো করবে। তো এটাকে ঠিক করবার জন্য কি করতে হবে, এটাকে তোমরা ঠিক করবার জন্য কি করবে এটা হচ্ছে তোমাদের জানতে হবে। তো সেই ভাইকে বলছি বিশেষ করে, প্লাস সবাইকেও বলছি, টোটাল সিলেক্ট করে আমি অ্যানালাইজে এসে তোমরা দেখতে পেলে কিভাবে কোন অপশানে গেলাম। তারপরে আমাকে এখানে নেগেটিভ শো করছে। শো করার পরে এখানে দেখো নাম্বার দুটো নেগেটিভ শো করছে। এবারে আমি কি করব, আবার অ্যানালাইজে যাব। দেখো অ্যানালাইজে গেলাম, অ্যানালাইজে যাওয়ার পরে দেখো এখানে দেখো same edge tools show edge, তারপরে টোটাল শো এজের 2 নম্বরটা ছেড়ে মানে 4 নম্বরটা দেখো, ঠিক আছে, জয়েন টু ন্যাগরেজ, মানে ন্যাগরেজে মানে সলিডটার যে প্রবলেম আছে সেটা জয়েন করতে বলছে, জয়েন নেই, দুটো কিছু প্রবলেম হয়ে আছে, সেই কারণে এই জয়েন টু ন্যাগরেজটা আমাদের সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এটা ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখো এখানে এইখানটা ক্লিক করব, এই যে এখানটা দেখো লম্বা হয়ে দেখো এই কালারে যেটা শো করবে, এখানে ক্লিক করব, এখানে শো করব। দেখো এখানে আমি ক্লিক করছি, দুটো শো করছে, আগে একটা প্রথমে ক্লিক করব, ঠিক আছে, আবার একবার ক্লিক করব, করে ক্লিক করার পরে ইয়েস, ঠিক আছে। দেখো ইয়েস করার সাথে সাথে দেখো এইটা প্রবলেম হলো। প্রবলেম বলতে মানে এটা একটা সেই ভেতরে সব কিছু দেখা যাচ্ছে, ঠিক আছে। এটা একটা সলিড জিনিস, আর একটা সলিড জিনিস পুরো ভেতর থেকে দেখতে পাওয়ার মধ্যে তফাৎ আছে। দেখো এটা তুমি ভেতরে কিছু দেখতে পাবে না, এটা ভেতরের অংশ দেখো, এটা অ্যাকচুয়ালি পাইপ গোছের আছে, পাইপ ধরনের আছে। এই যে পংটা আছে, খোঁচাটা আছে, খোঁচাটার নিচের অংশ যে রাউন্ড সেটা বার করা আছে, তো এরকম শো করছে।
দেখতে পাচ্ছ তোমরা ভেতরের অংশটা দেখতে পাচ্ছ। তো এবারে কি করবে, এটাকে তোমরা এটা কেটে দেবে, এটাকে সিলেক্ট করে, সিলেক্ট করার পরে তোমরা এই যে দেখো, আমাদের যখনই সলিড জিনিস কিছু প্রবলেম হবে, তোমাদের ভালো কথা বলে দিচ্ছি, তোমরা ভালোভাবে নোট করে নাও ভিডিওটা, দরকার হয় প্রথম থেকে না বুঝতে পারলে প্রথম থেকে লাস্ট পর্যন্ত আবার দেখে নোট করে রেখে দেবে, অনেক অনেক তোমাদের হেল্প হবে, অনেক কাজে লাগবে। যদি কোনো দিন মানে কোনো সময় সরি কোনো সময় যদি কাজে এই যে ন্যাগারেজ যে চেক করছি ঠিক করার সময় যদি সলিড জিনিস যদি ওয়্যার ফ্রেম গোচর হয়ে যায়, ঠিক আছে, মানে যদি ভেতর থেকে সব কিছু দেখা যায়, সেটা তোমরা কিভাবে সলিড করবে, এইগুলো দেখো টোটাল কিন্তু এগুলো সলিড হয়ে আছে, এগুলো কিন্তু সলিড হয়ে আছে, এগুলো ভেতরের অংশ আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু এটা দেখো ভেতরের অংশ, এই দেখো বুঝতে পারছো তোমরা, ঘুরিয়ে ভালোভাবে দেখাচ্ছি দেখে নাও। এখানে দেখো ভেতরের অংশ খোঁচাটা কীরকম কাটা আছে সেটা দেখাচ্ছে, খোঁচাটা দেখো এখানে ভি গোছের কাটা আছে, এটা আমি একটা পাইপ নামিয়েছি, তো এটা কিন্তু ভেতর থেকে তোমরা ভেতরে যা থাকবে দেখতে পাবে। আর এগুলো কিন্তু সলিড, এটা সলিড হয় না, প্রবলেম হয়ে গেছে, কারণ ওটা ঠিক করলাম ন্যাগরেজ চেক করার জন্য, ন্যাগরেজটা ঠিক করলাম, ন্যাগরেজ আর নেই, কিন্তু এরকম ওয়্যার ফ্রেম গোছে দেখাচ্ছে, ভেতর থেকে সব কিছু দেখতে পাচ্ছি। এটাকে আমরা এই যে এক্সপ্লোড করব, এক্সপ্লোড মানে এটা এক্সপ্লোড মানে যে বম ফাটানোর যে চিহ্নটা আছে, দেখো বম ফাটলে যে একটা বারুদে গোলার মতন দেখো একটা এখানে একটা দেখো, এটা আমি মাউসে এখানে স্ক্রলে এখানে দেখাচ্ছি, দেখো এটা ক্লিক করব, দেখো এখানটা এটা ফেটে গেল। এটা ফেটে যাওয়ার পরে দেখো আর ভেতরের অংশ তোমরা এখানে যে ভেতরের অংশটা দেখতে পাচ্ছিলে, কন্ট্রোল জেড করছি, আবার কন্ট্রোল জেড করে আবার তোমাদের প্রথম থেকে বোঝাচ্ছি। দেখো এর ভেতরের অংশটা কিন্তু দেখতে পাচ্ছ, এখানে যে খোঁচাটা আছে, এই যে প্রংটা আছে, এটা ভেতরের অংশ কিন্তু এটা ভেতর দিয়ে দেখতে পাচ্ছ। দেখো এটা আমি সিলেক্ট করেছি, এটা ভেতর দিয়ে কিন্তু এই অংশটা দেখতে পাচ্ছ, ঠিক আছে। এটা তার মানে সলিড নেই, এটা প্রবলেম হয়ে আছে। এটাকে আমি দেখো এক্সপ্লোড করব, মানে এটা ফাটিয়ে দেবো। এই যে সলিডটা আছে, প্রবলেম আছে, সলিডটাকে ফাটিয়ে দিলে কি হবে, এক্সপ্লোড করে দিলে কি হবে, এটা সারফেসে পরিণত হবে, সারফেসে পরিণত হবে। দেখো টোটাল কিন্তু ফেটে গেছে, ঠিক আছে। এবার কিভাবে ফেটে গেছে তোমরা কি করে বুঝবে, এটা এসকেপ করলাম, দেখো প্রত্যেকটা আলাদা আলাদা শো করবে, দেখবে এটা ডিলিট করবো, দেখবে দেখো দেখতে পাইলে পুরো সারফেস হয়ে গেছে। কন্ট্রোল জেড করছি, টোটাল সারফেস হয়ে গেছে, ঠিক আছে। এবার এইটাকে এটাকে আমি টোটাল সিলেক্ট করে জয়েন করব। কি করব? জয়েন, মানে টোটাল সারফেসটা যতগুলো সারফেস আলাদা আলাদা আছে টোটাল সারফেসগুলো টোটাল সিলেক্ট করে আমি জয়েন করব। দেখো আমার নেগেটিভটা ঠিক করা ঠিক, মানে স্টিল যে করবার আগে যেটা আমরা চেক করি সেটা আমরা ঠিক করলাম। এবার টোটাল এটাকে গ্রুপ করে নেব। গ্রুপ করে নিলাম। গ্রুপ করে নেওয়ার পরে দেখো এবারে আবার টোটাল সিলেক্ট করলাম। দেখো এই কালারটা দেখো পার্পেল কালার হয়ে আছে, এটা টোটাল সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে দেখো সোয়েজ, দেখো এখানে নো নেগেটিভ, এখানে যে নো দেখাচ্ছে দেখো মানে কোনো প্রবলেম নেই, ঠিক আছে, নেগেটিভ নেই। যদি কোনো স্টিল করবার আগে তোমরা যদি এটা চেক করো, সো নেগেটিভ চেক করো তোমরা, এখানে দেখো নেগেটিভ সিলেক্ট করা আছে আর এখানে অপশান আছে দেখো নো নেগেটিভ। যদি কোনো প্রবলেম থাকে এখানে কাউন্টিং শো করবে, দুটো থাকলে দুটো, চারটে থাকলে চারটে, ছটা থাকলে ছটা, আটটা থাকলে বা তার বেশি থাকলে যতগুলো প্রবলেম থাকবে তত নম্বর এখানে শো হবে। নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে। এবারে এটাকে টোটাল সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমি স্টিল করব, ঠিক আছে। স্টিল কীভাবে করব, তোমরা ভিউতে যাবে, টোটাল সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে ভিউতে যাবে, সরি ফাইলে যাবে, ঠিক আছে। এইখানে দেখো এক্সপোর্ট সিলেক্টেড, এটা নিয়ে ভিডিও আমি আরেকবার মনে হচ্ছে দিয়েছি আগে। টোটাল সিলেক্ট করার পরে এই ফাইলে যাবে, ফাইলে যাওয়ার পর আমি যেহেতু তোমাদের এরমভাবে বুঝিয়ে বলি, অনেক সময় মিস্টেক হয়ে যায়, অপশানগুলো মিসিং হয়ে যায়, তো এটা নিয়ে অনেক সময় হয়তো খেস্তাও করবে যে দাদা কাজ শেখায়, দাদা ভুলে গেছে কোনটায় এক্সপোর্ট করা হয়, কোন অপশানে গিয়ে এক্সপোর্ট করা হয় সেটা গুলিয়ে ফেলছে। এরকম অনেকের ক্ষেত্রে হয়, কিন্তু এই নয় যে আমার ক্ষেত্রে হয়, সেটাও তোমাদের ক্লিয়ার করে দিচ্ছি। কারণ সবসময় মাইন্ড কাজ করে না, মাইন্ডেরও প্রবলেম হয় মাঝে মাঝে, তো সেই কারণে এটা ক্লিয়ার করে দিলাম। তো চলো দেখো, টোটাল সিলেক্ট করে ফাইলে এসে এক্সপোর্ট সিলেক্ট করলাম। এবার তোমরা যেখানে সিলেক্ট করবে এখানে, ঠিক আছে, এখানে তোমরা যেখানে সিলেক্ট করবে সেইখানে কিন্তু শো করবে, ঠিক আছে, যেখানে সিলেক্ট করবে সেখানে শো করবে। তো চলো আমি একটা নাম দিচ্ছি স্টিল চেন, ঠিক আছে, স্টিল চেন একটা নাম দিয়ে দিচ্ছি, যাও। এখানে দেখো সিলেক্ট করবে, সিলেক্ট করার পরে দেখো এখানে এই অপশানটা সিলেক্ট করবে, স্টিল সিলেক্ট করবে। এই যে দেখো শেপ স্মল, এখানে দেখো তিনটে আলাদা আলাদা আছে, তোমরা এই শেপ স্মলটা মার্ক করে দেবে। করে দেওয়ার পরে সেভ এখানে ক্লিক করবে, এখানে ওকে করবে। দেখো সব পয়েন্ট পয়েন্ট উঠছে, যতগুলো পয়েন্ট আছে সব স্টিল হচ্ছে, ম্যাশ হচ্ছে, ম্যাশিং হচ্ছে। আমরা যেভাবে ম্যাশ ফাইল করি এটাও কিন্তু ম্যাশে পরিণত হচ্ছে। এবারে টোটাল হয়ে গেছে, ওকে করলে টোটাল কমপ্লিট হয়ে যাবে স্টিল ফাইল। দেখো এখানে স্টিল চেন ডিসপ্লেতে চলে এসেছে, দেখতে পাচ্ছ এটা স্টিল কমপ্লিট হয়ে গেছে। এভাবে আমরা স্টিল তৈরি করি। তারপরে আমরা স্টিল ফাইল মেলে পাঠাই, বা স্টিল ফাইল নিয়ে আমরা ফোনে নিয়ে ফোন থেকে পাঠাই। যার যেরকম অপশান থাকে সে সেইভাবে সেন্ড করে ফাইলগুলো। তো এই হচ্ছে আজকে ভিডিও। আশা করি আমার সেই শ্রীলঙ্কার বন্ধু অবশ্যই ভিডিওটা দেখে বুঝতে পারবে কিভাবে কাজ কমপ্লিট হয়ে গেলে আমরা স্টিল ফাইল তৈরি করি। আদার্স বন্ধুরাও নিশ্চয়ই বুঝতে পেরে গেছো তোমরা কিভাবে আমি কাজ টোটাল কমপ্লিট হয়ে গেলে কিভাবে স্টিল ফাইল চেক করে তারপর আমরা স্টিল ফাইল তৈরি করি, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কতটা ভালো লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করবে, কমেন্ট করতে ভুলবে না। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর তোমাদের যেটা সবসময় বলে থাকি, সবসময় বলতে ভিডিও প্রথমে বলি, লাস্টের দিকেও বলি, আমার চ্যানেলটা সম্পূর্ণ একটা ইনস্টিটিউট, সেভাবে আমি ভিডিও দেখানোর চেষ্টা করি, বারবার বলছি। আর আমি এই কদিন একটু চাপের মধ্যে আছি, ইনস্টিটিউট ওপেনিং করেছি, স্টুডেন্টদের জন্য আমার দায়িত্ব বেড়ে গেছে, স্টুডেন্টদের সেইভাবে গাইড করতে হচ্ছে। ইনস্টিটিউট চালু হয়ে গেছে আমার। তো যারা যারা আমার ইনস্টিটিউটে অ্যাডমিশন নিতে চাও অবশ্যই তোমরা সেইভাবে যোগাযোগ করার চেষ্টা করো। যারা ডিটেলস জানতে চাও অবশ্যই কল করে নিও, কল বা হোয়াটসঅ্যাপ করে নিও। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার অনেক জায়গায় শেয়ার করা আছে, কমেন্টও শেয়ার করা আছে, বা আমার থাম্বনেলও দেওয়া আছে। তো যারা যারা আমার ইনস্টিটিউটে অ্যাডমিশন নিতে চাও, সেভাবে কাজ শিখতে চাও ঠিকঠাক মতন, সেভাবে আমি ট্রেনিং দেওয়ার চেষ্টা করছি। আমি কিভাবে ট্রেনিং দিই তোমরা, বা আমি আমার কাজ শেখাবার প্রসেস তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ সেইভাবে। সবার থেকে আমি আলাদা হতে চাই, সবার থেকে সেইভাবে আমি আমার ইনস্টিটিউটকে এগিয়ে নিতে চাই, যাতে সবার থেকে ডিপেন্ড হয়ে থাকতে চাই, ঠিক আছে। তো আমি সেই সব স্টুডেন্টদের বলবো যারা যারা এখনও ইন্টারেস্ট আছো এই কাজ শেখার প্রতি, অনেক বন্ধুরা মানে বহু বন্ধুরা এরকম প্রবলেমের মধ্যে পড়ে আছে, প্রবলেম ফেস করেছে, অনেক ইনস্টিটিউটে অ্যাডমিশন নিয়ে টাকা দিয়ে অথচ কাজ শিখতে পারে না, 6-7 মাস প্রবলেম একটাই, অনেক কিছুই প্রবলেম থেকে থাকে। তো অনেক কিছুই শেয়ার করেছি, এই হচ্ছে ব্যাপার। তো যারা যারা অ্যাডমিশন নিতে চাও অবশ্যই তোমরা সেইভাবে যোগাযোগ করো, ডিটেলস জেনে নিও।
তো ভিডিও শেষ করবার আগে তোমাদের আরেকবার বলবো, তোমরা যারা আমার চ্যানেল নিউ স্টুডেন্ট নিউ ভিউয়ার, তোমাদের প্রত্যেককে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে সেট করে দিও, যাতে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আসতে থাকে আর আমার ভিডিও দেখে তোমরা কাজ শিখতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুদের বেশি বেশি শেয়ার করো, কারণ আমার চ্যানেলটা সম্পূর্ণ একটা ইনস্টিটিউট, সেইভাবে আমি ভিডিও দেখানোর বা কাজ শেখানোর চেষ্টা করি। যতটা দেখবে ততটাই সলিড, ততটাই মানে তোমরা জ্ঞান অর্জন বা ট্রেনিং নিতে পারবে ভিডিও দেখে। অনলাইন অফলাইনের মধ্যে অনেকটাই ডিফারেন্ট থেকে থাকে। আমার ভিডিও তো অবশ্যই তোমরা সেইভাবে যদি ভিডিও দেখে থাকো অবশ্যই কাজ শিখতে পারবে। অন্য আদার্স চ্যানেলের থেকে বেটার, এটুকু তোমাদের জোর গলায় আগেও বলেছি, এখনও বলছি আর পরেও বলবো। সেই মতনভাবে ভিডিও বানানোর চেষ্টা করি। তো বন্ধুরা, আজকে ভিডিও এখানে পর্যন্ত। Thank you, Joy Hind.